নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল এ আপনাদের স্বাগত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার জীবনে অনেক মূল্যবান কথা, বাণী ও তার শাস্ত্র প্রমাণ আমাদের জন্য রেখে গেছেন। আজ আমরা জেনে নেব ঠাকুর শ্রী রামকৃষ্ণ মৈথুন নিয়ে আমাদের কি কি বলে গেছেন। ঠাকুর বলেছেন, মৈথুন আট প্রকারের হয়। মেয়েদের কথা শুনতে শুনতে যে আনন্দ হয় তাকে মৈথুন বলে। মেয়েদের বিষয়ে কথাবার্তা বলে যে আনন্দ হয় তাকেও মৈথুন বলে। মেয়েদের সঙ্গে নির্জনে বসে কথা কয়ে যে আনন্দ হয় সেটাও এক প্রকার মৈথুন। মেয়েদের কোনো জিনিস কাছে রেখে যে আনন্দ হয় তাকেও মৈথুন বলে। মেয়েদের বিষয়ে গোপনীয় কথা আলোচনা করে যে আনন্দ হয় তাকেও মৈথুন বলে। কামভাবে মেয়েদের দিকে তাকানোকেও মৈথুন বলে। মেয়েদের দেহ স্পর্শ করে যে আনন্দ হয় তাকেও মৈথুন বলে। তাই গুরুপত্নী যুবতী হলে পাদস্পর্শ করতে নাই। আপনাদের এই ভিডিও কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন।